আমরা হুঙ্কার দেবো জালিমের সামনে পানি হুঙ্কার যখন পরাজিত হয়ে অর্জনের শক্তি আসবে তাকে আমার মাস তোমার সাথে আমি কথা বলতে চাই আমি এখন নাম নিয়ে ফেলি পুলিশ এ কামরুজ জামান গোয়েন্দা বাহিনী আমাকে চেয়ার দিয়ে সে মারছিল চেয়ার নিয়ে মারছিল আমাকে আমার চোখ বাঁধা ছিল সে এক সময় দাঁড়িয়ে এত বড় করে আবার দাঁড়িয়ে অনেক সময় ছোট করলো এই গোয়েন্দা বাহিনীর দুর্দশ অফিসার আমি জেল বের হয়ে এসেছি উনি একদিন আমাকে দাওয়াত দিলেন তখন তিনি ওই পদে বহাল আবার আরো সিনিয়র পদে গিয়েছেন আমি একটা কিতাব নিয়ে গেছি তার কাছে

আমি কেমনে তাকে দাওয়াত দিবো কেমনে দাওয়াত দিব খুঁজতেছিলাম উনি খালি আইন শৃঙ্খলা নিয়ে কথা বলতেছে আমার উদ্দেশ্য তাকে থেকে দাওয়াত দেওয়া চোখে জিজ্ঞেস করলো হারুন সাহেব এটা মানে আমার যেটা শয়তানের শয়তানের দুকে বাজে তো বলছে এটা কিরকম আমাদের আপনার শয়তান যেটা পুলিশের উপরে শয়তান আপনার টাকা আর আমার শয়তান তো হুজুরের এটা হুজুরের লেবাদারি শয়তান এটা আপনার কাছে যে শয়তান আসবে এটা পুলিশ আসে আপনার গোয়েন্দা বাহিনীর এদের আপনাকে বলবো যে আইন শৃঙ্খলা রক্ষা করো এবং এদেরকে ধরো জঙ্গিদের জঙ্গিবাদ দমন করো এটা করে তোমার রাষ্ট্রীয় আমানত এ দায়িত্ব এই যে জুলনের সময় নানা মুখ অভিজ্ঞতা ছিল মায়ের খাবার যেমন অভিজ্ঞতা আবার জানিন যে হেদের প্রাপ্ত হয় কথাগুলো খুলবে প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ আবার জানেন জানিন হেদের প্রাপ্ত হতে পারে এটাও আমরা কিন্তু দেখছি কোথায় মুসলিম হওয়ার শুধু জেল খানে নাম বাইর হওয়ার পরও দেখছি গোয়েন্দা বাহিনীদের একাংশ পুলিশের একাংশ রেলের একাংশ এল এস এফ ডিজিএফ এসবি একাংশ যারা আমাদের নির্যাতন করেছে তারাই কিন্তু আলহামদুলিল্লাহ তারা হেদের প্রাপ্ত মোটামুটি হেদের প্রাপ্ত হয়েছে এই যারা ছাত্র আন্দোলন তারা কি পুরোপুরি স্থান গ্রহণ করেছে তারা তারা কিছু আচরণ তাদের দেখা যাচ্ছে বিভিন্নভাবে যেগুলো কিন্তু আমি এখন বলতে চাই না তারা যেহেতু আমাদের সাথে একটা সমন্বয় আছে সেজন্য তাদের কিছু কিছু আচরণ ইসলামের পক্ষে যাচ্ছে না ফ্রি ম্যাক্সিং মেয়েরা কেন থাকবে জলমের সময় নির্যাতনের সময় আপা জানেন এই জুমার আগের জুমার আগের জুমার আগের জুমাই এটা চতুর্থ জুমাই একদম প্রথম জুমাই থেকে আমরা স্পষ্ট কথা বলেছি আপনার আপা খেয়াল করছিলেন না এখানে আপনাদের সাথে উপস্থিত হয়েছে যে আমি ইসলামের পড়িয়া মাদার অনেক ছাত্র এখানে আছে এই ছাত্ররা তারা আন্দোলন করেছে তারা তাদেরকে শিক্ষক তারা বারণ করছে সবাই বলছে তোর সব গ্রেপ্তার হবি সব সব ধ্বংস হবে তাদেরকে কি কেউ বলছে তো সেনাবাহিনী হাসিনা পতন হয়ে যাবে তারা হিম্মত করে তারা পদে নেমেছে তারা এটা বিবেকের দায় ইমানের দায় ইমান আমাকে বলতেছে মুসলিমের পক্ষে কথা বলতে হবে বিবেক বলতে মুসলিমের পক্ষে কথা বলতে হবে ছাত্ররা হিম্মত করে নেমে গিয়েছে আলহামদুলিল্লাহ হ্যাঁ আহত হয়েছে গুলিবিদ্ধ হয়েছে ছেলেরা পড়ি আমাদের ছেলেরা সবাই তাদেরকে বলছো তোরা জঙ্গি তোরা চরমপন্থী তোরা ভুল করতেছ তোদের সমস্যা আছে তোরা কিন্তু সবাই ধ্বংস হবে আর ওই লোক লোকগুলোই কয়েকদিন পরে বলতেছে মা সামা সাবাস ধন্যবাদ সিংহ পুরুষ আমাদের গৌরবান্বিত সন্তান আমাদের ওয়েলকাম তো আসো আসো বয়ান পাল্টে গেল হ্যাঁ ভাই আমরা যদি জালেমের ভিতরে অনেক করতে গিয়ে আমাকে যদি মেরে ফেলতো এটা কি আমার অকল্যাণ এটা আমার অমঙ্গল আমি সুস্থ কথা বলেছি মেরে ফেলছিস এটা আমার কল্যাণ হবে এটা এটা তো আমার সৌভাগ্য বিজয়ী হয়েছি তাও আমার সৌজন্য দুইটাই তো সমস্যা হিসেবে কেন আমাকে বিজয়ী হতে হবে এটা কোনো জরুরি নয় আমি পরাজিত হতে পারি